কাজের লোক বেশি গেছে, তারা কাজ বন্ধ রাখতে পারে না। আগামীতে যেন এই শ্রমিক সংগঠন থেকে দুই থেকে তিনজন সংসদ সদস্য, আগামী সংসদ সদস্য আসতে পারে, সেই আগামী লক্ষ্যে আজকে এই আমার কথাগুলি যেন আগামীতে সংসদ সদস্য আসে আমাদের, না হলে আমাদের দাবি দাবা বলার মতো কেউ থাকবে না। আমাদের এরকম শ্রমিক সংগঠন, যতগুলি শ্রমিক সংগঠন আছে, সব সংগঠন থেকে যেন আগামী সংসদ নির্বাচনে মনোনয়ন কেনার মতো লোক উপস্থিত এবং রেডি হয়। কেননা শ্রমিক সংগঠন থেকে যদি কেউ সংসদের সদস্য হয়, তাহলে আমাদের উপকার বেশি হবে সবথেকে। কারণ আমরা সংসদ ভবন তৈরি করেছি, রাস্তা, কালভার্ট, ব্রিজ, বড় বড় ভবন, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন নাই। কারণ ডিজিটাল বাংলাদেশ, আজকে স্মার্ট বাংলাদেশ কাদের দিয়ে? এই শ্রমিক সংগঠন দিয়ে। তারপরেও শ্রমিকের কোনো মূল্যায়ন হয় না। আমরা চাই শ্রমিকদের মূল্যায়ন হোক। একটা লোক অ্যাক্সিডেন্ট করলে প্রথম যায় হাসপাতালে, হাসপাতালে গেলে বলে আগে থানা থেকে রিপোর্ট নিয়ে আসেন, তারপরে ভর্তি করবো। এরকম যেন না হয় কখনো। এর জন্য শ্রমিক সংগঠনকে একতাবদ্ধ হয়ে আন্দোলন করে তুলতে হবে। আগামীতে আরো বিভিন্ন রকম শ্রমিক সংগঠন আসবে, কিন্তু সবাই একরকম সংগঠন না। আমরা যেমন নির্মাণ শ্রমিক ফেডারেশন আজকে একতাবদ্ধভাবে আজকে একসাথে আসছি বিধায় আজকে এখানে সবাই একতাবদ্ধ হয়েছি, না হলে কিন্তু হতে পারতাম না। আজকে আমাদেরও আরো বেশি হতো, অন্য একটা প্রোগ্রামের কারণে আমাদের আজকে লোক কম, তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়েছে বহুত হয়েছে। কারণ এই লোকগুলি এক এক জেলার এক একজন, এক এক মার সন্তান, তারপরেও আমরা আবুল ভাইটাকে সবাই একসাথে নিচে আজকে উপস্থিত হয়েছি, ঠিক কিনা ভাই? দুনিয়ার মজদুর কেউ পাবে তো কেউ পাবে না,
এক হও। তা হবে না, তা হবে না।
এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান। কিন্তু তারপরেও আমাদের শ্রমিকরা পহেলা মেতে ছাড়া এছাড়া কোনো সংগ্রামে ডাক দিলে কেউ রাস্তায় নামতে চায় না। আগামীতে যেন কেউ এরকম না করে, আমরা যখন আবুল ভাইয়ের নেতৃত্বে ডাক দিবে, আমাদের সবাইকে একতাবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। না হলে আগামীতে আমাদের অস্তিত্ব রাখবে না। কারণ আজকে আওয়ামী লীগ সরকার নাই, এখন আগামীতে কোন সরকার হবে বলতে পারি না। যে সরকার ক্ষমতায় আসে আমরা সেই সরকারের আন্ডারে চলে যাই। কারণ আজকে আওয়ামী লীগ বলে 50 জন, বিএনপি বলে 50 জন, জামাত ইসলাম বলে 50 জন, কিন্তু আসলে যে আমার শ্রমিকের তো পেটে ভাত নাই, তার ডাক দিলে আমরা কিভাবে যাবো? যাওয়া সম্ভব না। আমাদের এই না ডাকে কোনো রাজনৈতিক দল, সেজন্য সবার কাছে আবেদন করবো যেন আমাদের কোনো সংগঠন থেকে না ডাকে, কোনো আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয়, আমরা হচ্ছে অরাজনৈতিক সংগঠন। কারণ আমাদেরকে যখন তখন হুমকি দেওয়া হয় ফোনে, রাত 2টার সময় ফোন দেয়, আগামীকালকে আমাদের প্রোগ্রাম আছে এবং জায়গায় আপনারা 100 জন লোক দিবেন। আমার লোককে 100 জন লোক দেওয়া সম্ভব? এক একজন লোকের হাজিরা হচ্ছে 1000 টাকা। আমার লোক তো যেতে পারবে না, আমার লোকের পেটে খিদা আছে। এর জন্য আগামীতে যারা আসবে নেতৃত্বে, কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে আগামীতে আসবে, কারণ আমাদের সাধারণ সভা কাউন্সিল যারা আসবে তারা যেন এটা ভালোভাবে দেখে, যেন আমাদেরকে এরকম বিরক্ত না করা হয়। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।